জানি সুপ্তযোজনী বের করার কৌশল হলো কোন মৌলের সর্বোচ্চ যোজনী থেকে তার সক্রিয় যোজনী বিয়োগ করার পরে যা থাকবে সেটাই উক্ত মৌলের সুপ্তযোজনী। আমরা দেখো তোমাদেরকে ইতিমধ্যে আমরা শিখিয়েছি যে হাইড্রোজেনের যোজনী 1, অক্সিজেনের যোজনী 2, নাইট্রোজেনের যোজনী 3 এবং 5, কার্বনের যোজনী 2 এবং 4, ফসফরাসের যোজনী 3 এবং 5, সালফারের যোজনী 2, 4, 6। তার মানে কি একটা এই যে সালফার, ফসফরাস, নাইট্রোজেন, কার্বন, এরা এক এক সময় এক এক ধরনের যোজনী প্রদর্শন করে। তাহলে কখন কোনটা ব্যবহার হবে সেটা নিয়ে আমরা এখন কাজ করব। দেখো আমি বোর্ডে কিছু যৌগের নাম লিখেছি, সেই যৌগগুলোর নাম কি? যেমন প্রথমটা সালফার ডাইঅক্সাইড, তারপরেরটা কার্বন ডাইঅক্সাইড, তারপরেরটা ফসফরাস ট্রাইক্লোরাইড, তারপরেরটা ফসফরাস পেন্টাক্লোরাইড। এই যে নামগুলো শিখছি, নামগুলো বললাম আমরা, এই নামগুলো আমরা কোথা থেকে এনেছি? দেখো যেমন আমরা জানি যে 1 হইলে তো মনো হয়, 2 এ ডাই, 3 এ ট্রাই, 4 এ টেট্রা, 5 এ পেন্টা, 6 এ হেক্সা, 7 এ হেপ্টা, 8 এ অক্টা, 9 এ ননেন, 10 এ ডেকেন। তাহলে সেই হিসাবে এখানে 3 আছে, যার জন্য আমরা ট্রাই বলছি। যেমন এটা কি ফসফরাস ট্রাইক্লোরাইড। এখানে 5 আছে, আমরা জানি যে 5 মানে পেন্টা, এর মানে কি এটা হলো ফসফরাস পেন্টাক্লোরাইড।